বিদ্যুৎ না থাকলেও কিন্তু কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া আরামসেই কিন্তু আপনি এখন সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করতে পারবেন। এটা হলো একটা সাধারণ soldering iron, যেটা চলার জন্য 220 থেকে 250 ভোল্ট প্রয়োজন হয়। এটা বিদ্যুৎ এসি 220 ভোল্ট বিদ্যুতে চলে। আর এটা হলো আমাদের নিজেদের তৈরি করা একটি DC soldering iron, যেটা আপনিও তৈরি করতে পারবেন। এটা চলতে সরাসরি কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না, বিদ্যুৎ না থাকলেও এটা ব্যবহার করা যায়। এটা চলার জন্য প্রয়োজন হয় ডিসি 12 ভোল্ট, যেটা এখানে একটা ডিসি ফিমেল পোর্ট রয়েছে, ডিসি সকেট, যেটা যেখানে আমরা ডিসি 12 ভোল্ট এর ব্যাটারি এর মাধ্যমে কিন্তু পাওয়ার ইনপুট দিতে পারি, অথবা এরকম ধরনের কোনো পাওয়ার সাপ্লাই এর মাধ্যমে কিন্তু পাওয়ার দিতে পারি। এটাকে ফুল পাওয়ারে চলার জন্য 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ারই যথেষ্ট। আমি সোল্ডারিং আয়রনে পাওয়ার ইনপুট দিলাম। এখন আমাদের 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু এটা কাজ করার মতো যথেষ্ট হিট হয়ে যাবে। হিট হতে খুব একটা বেশি সময় লাগে না, আর এটা দিয়ে শক্তপোক্ত প্রায় সব ধরনের কাজই কিন্তু করা যায়। দেখুন এখানে কিন্তু সোল্ডারিং লিড গলে যাচ্ছে খুব আরামসেই, যথেষ্ট পরিমাণ হিট হয় এবং বেশ ভারী কাজই এটা দিয়ে করা যায়। আপনিও চাইলে এই সোল্ডারিং আয়রনটা কিন্তু তৈরি করতে পারেন। সম্পূর্ণ ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। তো এখানে আমি আপনাদেরকে যদি একটি কম্পোনেন্ট খুলে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখুন এটা একটা ডায়োড যদি আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি, এখানে ডায়োডটা কিন্তু খুব আরামসে স্মুথলি কিন্তু খুলে গেল। এছাড়া এটা দিয়ে ছোট বড় যে কোনো ধরনের কাজই কিন্তু করা যায়, প্রফেশনাল লেভেলের প্রায় সব ধরনের কাজই করা যায়। এবং এটার হিট 60 ওয়াটের থেকে কিছুটা বেশি হয় এটার হিট। যদি আপনারা 12 ভোল্ট 3 এম্পিয়ার ব্যবহার করেন, তাহলে আমাদের সাধারণ যে 60 ওয়াটের তাতাল রয়েছে ওটা থেকে কিছুটা পরিমাণ বেশি হিট এটা জেনারেট করতে পারে। আর এই সোল্ডারিং আয়রনটা তৈরি করা দেখতে চাইলে আপনি এখানে থাকা যে রিলেটেড ভিডিও রয়েছে এখানে এই প্লেলিস্টে ক্লিক করে দেখতে পারেন, অথবা ফুল ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে অবশ্যই like, share and hit the subscribe button.